আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্পূর্ণ হাতে কাজ করা খুবই সুন্দর একটা জামার ডিজাইন আপনাদেরকে দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্ল্যাক কালারের উপরে ব্ল্যাক কালার সুতার কাজ আমি প্রথম করলাম। আর যখন এই কাজটা শুরু করেছিলাম তারপর থেকেই এই জামাটার ফাইনাল লুক দেখার জন্য অনেক আশা করে বসেছিলাম যে কাজটা হওয়ার পরে দেখতে কেমন হবে। কাজটা যখন উঠে আসলো দেখার পরে সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আর কাজের ফিনিশিংও অনেক বেশি সুন্দর হয়েছে। এই জামাটা তো আপনারা হয়তো বা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো বা দেখে বুঝতে পারছেন যে এই ডিজাইনটা কতটা পপুলার আর এই ডিজাইনের উপরে আমি কতগুলা কালার করেছি। আর এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল, ফুল, লতা পাতা এবং কি কলকা ডিজাইন দিয়ে খুবই সুন্দর করে কাজটা করে দেওয়া হয়েছে, মানে গর্জিয়াস একটা জামা। আর এখানে লাখনৌ স্টিচ সেলাই দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। লাখনৌ স্টিচ সেলাইটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। নিচের যে কাজটা থাকে সেটা উপর থেকে আবছা আবছা বোঝা যায়, যার জন্য দেখতে বেশি সুন্দর লাগে। আর এই যে আমি আপনাদেরকে দেখাই যে এটা যে original Lucknow stitch, original Lucknow স্টিচের নিচে কিন্তু এরকম ক্রস সেলাই থাকবে। এটাই হচ্ছে মূলত লাখনৌ স্টিচ সেলাইয়ের ধরন। নিচের দিকে ক্রসের মতো থাকে আর উপরের দিকে ডিজাইনটা আবছা আবছা বোঝা যায়। এটা হচ্ছে জামাটার হাতার ডিজাইনটা, হাতাতে লম্বাভাবে কাজটা পড়বে। আর এ ধরনের হাতের কাজের ড্রেস যখন বানাবেন তখন কিন্তু এই ড্রেসগুলোর সৌন্দর্য বেশি বেড়ে যায়, দেখতে বেশি ভালো লাগে। আর যারা এই ধরনের হাতের কাজের ড্রেস আমার কাছ থেকে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে imo/ whatsapp এর মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা হচ্ছে এই সুন্দর জামাটার ওড়নাটা, ওড়নাটাও থাকবে ব্ল্যাকের উপরে ব্ল্যাক কালার সুতার কাজ। ওড়নার চারপাশে কাজ আপনারা পেয়ে যাবেন, মাঝখানে ফ্লাওয়ার দিয়ে খুবই সুন্দর করে কাজগুলো করে দেওয়া হয়েছে। আর এই জামাটার কাজের ফিনিশিংও অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে কতটা সুন্দর হয়েছে। ওড়নার চারপাশে কাজগুলা যখন থাকে আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। বক্স ওড়নাগুলা বানানোর পরে পরলে তখন বেশি সুন্দর লাগে। আর মাঝখানে এরকম ফ্লাওয়ার দিয়ে ছিটা করে কাজটা করে দেওয়া হয়েছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুতই যোগাযোগ করবেন। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কাস্টমাইজও করে নিতে পারবেন, যে কোনো কালার কম্বিনেশন আপনারা নিতে পারবেন। আমরা ওইভাবেও কাজ করে থাকি প্রি অর্ডার নিয়ে। আর প্রি অর্ডারের ক্ষেত্রে আমাদের 1.5 থেকে 2 মাস পর্যন্ত সময় দিতে হবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।